Hello guys, welcome to my new blog. আজকের আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মাঝখানে কটা দিন আমি ব্লগ দিতে পারিনি, কেননা আমার শরীরটা ঠিক ছিল না সেই জন্য। আর এখন মোটামুটি শরীর শরীর সব ঠিক রেখে তারপর আবার নতুন করে শুরু করলাম। তা আমার বন্ধুদেরকে আমি বেশ মিস করছিলাম, এতদিন তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়নি আর কি, তোমরাও আমাকে দেখতে পাওনি আর তোমাদের কমেন্টসগুলোও আমি আর পাইনি আর কি, সেই জন্য। যাই হোক, আজ এবার বলতেই পারো তোমরা যে তাহলে শর্টসগুলো তোমরা কি করে দিলে, আমার তো হয়তো একদিনে দুটো তিনটে রান্না করলাম সেটা থেকে যায়, ওইটাই ধীরে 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 একটা একটা করে দিয়ে দিয়েছি। নতুন করে আর এই কদিনে শর্টস ভিডিও বানানো হয়নি। তাই এখন দেখো রাত বাজে কটা বলবো, সাড়ে সাতটা আটটা হবে আর কি,
সাতটা বাহান্ন।
ওই আটটা বাজতে যায়। তা আমি ব্লগটা এই সময় শুরু করলাম। তার আগে বলি, তোমরা কি কোথা থেকে দেখছো আমার ব্লগটা অবশ্যই জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্টস করে দিও, ঠিক আছে? তা দেখো আজকে তো সোমবার, আজকে আমাদের নিরামিষ জানোই তোমরা, আর সেই জন্য তো নিরামিষ খাবার খেয়েছি। আর এইটা হচ্ছে যে শান্তি শাক, এটা আমি নিয়ে বসেছি কাটার জন্য। আর কাটার জন্য বলতে বেছে রাখছি আর কি, এই যে শাকটা সবটা বেছে রাখলে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে কেন তাড়াতাড়ি করছি আজকে সেটা বলো তো, কালকে ছেলের স্কুলে রেজাল্ট দেবে, সেটা আনতে যেতে হবে, এগারোটার মধ্যে আমাকে বেরোতে হবে। আর রান্না তো মোটামুটি কমপ্লিট করে হয়তো বা যেতে পারবো না, তবু যতটুকু এগিয়ে থাকে এসে হয়তো করে নিতে পারবো। সকালের খাবারটা তো করে যেতে হবে, তাই না? আর সেই জন্য বসে বললাম যতটা পারি একটু গুছিয়ে রাখি। আর ওইদিকে এই যে শান্তি শাকটা কালকে রান্না করবো, এই শাকটা খেতে খুবই ভালো লাগে, আমরা তো ভীষণ ভালো খাই, আলু দিয়ে এটা আমি করি। আর কোনো এক সময়, এখন নয়, হয়তো অনেক পরে গিয়ে এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি ঠিক কীভাবে রান্না করি সেটা দেখানোর জন্য। আর এদিকে শুধু শাক কাটলেই তো হবে না, আর দুপুরে কি রান্না করেছি সেটা আমি তোমাদেরকে আর পরে বলছি। তার আগে দেখো এদিকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি মাছ কাটার জন্য, পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছিল। একটু দেখিয়ে নিয়ে আসি, এখান থেকে দেখানো যাবে কিনা, একদম মাছগুলোও দেখিয়ে একটু
কারণ পয়েন্ট ফাইভ মানে তার মধ্যে প্রায় সেভেন পয়েন্ট টু পয়েন্ট
ঘুরিয়ে দেখো, ওদিক থেকে ঘুরিয়ে দেখো, দেখেছো? পুকুর থেকে সেই কই মাছ নিয়ে এসেছিল, সেই মাছ দুটো মাছ মরেও গেছে, কাটতে পারিনি সময়ের অভাবে। আমি কই মাছটা কাটতে পারি না, কি হাতে কাটা লেগে যায় সেই জন্য। তা ওই ডিউটিটা ওরই থাকে, ও সবাই সুযোগ করে যে এখন মাছটা কেটে রাখছে, কেটে ধুয়ে টুয়ে ফ্রিজে রাখবে, কালকের ওটা দিয়ে কেউ কই রান্না করলেও করতে পারি, বা অন্যান্য মাছও ফ্রিজে রয়েছে, অনেকটা মাছ ফ্রিজে রয়েছে, তোমাদেরকে দেখাবো ওখানে সেটা। তার আগে বলে আর কি কি রান্না করছি সেটা তোমাদেরকে আগে বলি। সকালবেলা আজকে করেছিলাম কি,
আলু ভেন্ডি ভাজা।
আলু ভেন্ডি, তারপর তোমার গাজর আর লাউয়ের যে ছালটা রেখে দিয়েছিলাম, এই সব কটা মিলিয়ে ভেজেছি, আর টক ডাল করেছি আম দিয়ে। হ্যাঁ, ভীষণই ভালো খাই, আম ডালটা আমাদের রোজ হচ্ছে আর কি। এটা হচ্ছে সকালের পর্ব। আর দুপুরে করেছিলাম তোমার হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি, আলু কুমড়ো সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, পটল পোস্ত করেছি। আর গতকালের একটা আমের চাটনি ছিল, সেটা আমের চাটনিটা আমি একাই সাবার করে দিয়েছি, ওরা অল্প অল্প করে খেয়েছে। আমার একটু টক একটু মিষ্টি এরকম আরও ভালো লাগে আর কি।
তা আমি ওটা পুরোটা খেয়ে নিয়েছি। আজকে আর নেই, শেষ হয়ে গেছে। অনেকটা আম নিয়ে এসেছে, আবার ওই চাটনি বানাবো। মানে মোটামুটি এক কিলো জিনিস শেষ হয়ে গেছে চাটনি খেতে খেতে, আরও খেতে হবে। মানে যতদিন এই যে আমটা পাওয়া যায়, এখন সবেমাত্র শুরু হয়েছে আটি শক্ত হতে, বেশি শক্ত হয়ে গেলে তো তখন আর ভালো লাগে না আম। আর বেশি মানে আটি মোটা হয়ে গেলে, শক্ত হয়ে গেলে পর তখন যদি চাটনি খেতে আমার ওইটা করে ভালো লাগে।
পাকা আম আমার হেভি লাগে দুধ দিয়ে আর আম দিয়ে খেতে।
পাকা আম তোমার হেভি লাগে? আমার ছোটো ছেলে বলছে পাকা আম ওর হেভি লাগে দুধ দিয়ে আম দিয়ে খেতে। তো পাকা আমের সিজনে তুমি পাকা আম খাবে, ঠিক আছে? তো এইটা কাটি, ওইদিকে দেখো আর একজন আবার বসে পড়েছে ওই যে কম্পিউটার নিয়ে, Laptop নিয়ে বসে আছে।
ওই ওই কি ঝড় হবে,
ঝড় হবে?
ঝড় হবে।
ঝড় হলে জানলাগুলো আগে বন্ধ করো, ওখান থেকে ওগুলো বন্ধ করো, বন্ধ করো, আমার কাছে দাও, বন্ধ করো, বন্ধ করো শিগগিরই।
আমি কাজ করছি, তুই বন্ধ কর।
ঝড়, বন্ধুরা বলছে ঝড় হবে নাকি, সামনের দিকেরগুলো বন্ধ কর।
আমি গন্ধ পাচ্ছি, আমি গন্ধ পাচ্ছি, ঝড় হবে।
বন্ধুরা এমন কথা কখনো শুনেছো ঝড় হবে তার গন্ধ পাচ্ছে? আমার ছেলেরা ঝড়েরও গন্ধ পাচ্ছে। দেখো এই যে ঝড় হওয়ার গন্ধ পাচ্ছে, মানে আজগবি আজগবি যত কথাবার্তা সব শুনবে।
আমি পাই। ওই দেখো আজকে আমি গন্ধ পাই, তুমি জানো না সেটা?
আর দেখো বিছানাটার অবস্থা, এরা পড়াশোনা করছে, একটু দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এই যে দেখো আমার ঘরের বিছানা, বুঝতে পারছো? তো এই এইরকম অত্যাচারগুলো চলতে থাকে। আমি একদিক থেকে গোছাই, আর একদিক থেকে এই অবস্থা করে এরা। আর এই হচ্ছে আমার ঘরের হাল। তা আমি আপাতত এই যে দেখো শাকগুলো কাটতে বসেছি, এই কটা শাক আর বাকি আছে কাটার, এটা আমি কেটে নিই। আর কর্তা মশাই তো মাছ টাছ ধুয়ে আগে
এটা দিকে দেখো কিরকম হাওয়া বেরোচ্ছে।
হাওয়া বেরোচ্ছে, Laptop দিয়ে হাওয়া বেরোচ্ছে বন্ধুরা। ও
না, হাওয়া তো বেরোবেই, কেন বলো? তোমার সিপিইউটা গরম হয় ভেতরে, তো সেটা ভেন্ট থেকে বার করে পাখাটা, যে কুলারটা রয়েছে। কিন্তু এটা একটু বেশি জোরে হাওয়া বার করছে, মানে হেভি টাস্ক করলে যে হাওয়াটা বেরোয় সেরকম, কিন্তু আমি কিছুই করছি না।
Jet engine,
আর আওয়াজ হচ্ছে যেন generator চলছে ভেতরে।
jet engine, jet engine, jet engine.
কেউ বলছে জেট ইঞ্জিন, কেউ বলছে ভিতরে generator চলছে। কি আজগুবি কথা। তাহলে শোনো, তাহলে নাও আপাতত আমি এই শাক কটা কেটে নিই।
আর সর,
এদিকে নাকি ঝড় উঠবে, আবার জানলাও বন্ধ করতে হবে জানালাগুলো।
সব বন্ধ।
দেখো এতটা মনে হচ্ছে, আর কাটলে পরে আরো কম হয়ে যাবে, রান্না করলে আরো কমে যাবে, তবে এইটুকু হয়ে যাবে। এখানে একটু আলু দিতে হবে ওর সঙ্গে, তবে এটাকে ভালো লাগবে। আর এতটা ময়লা দিয়ে আগাছা কি বলবো, যে বাছার পরে যেটা বাদ গেছে আর কি সেটা আর কি। এবার আপাতত রাখি নিয়ে।
বলছি ক বছরের এটা? মানে এই গ্র্যাজুয়েশনের, ও তো এম এ মাস্টার্স করেছে, মানে সে মাস্টার্স করুক যা করুক না তিন বছর, তাই তো?
কোনটা কি হয়েছে বলো?
এই যে ওইদিকে জানলাটা,
ও
সব ঘরে লাইট বন্ধ, দেখো সমস্ত দিকে লাইট বন্ধ।
এই যে এই যে
ওরা কোথায় যাচ্ছে কি জানি, লাইটটা জ্বালিয়ে রে।
এই যে এইদিকে জানলাটা,
ও ওই যে ওইটা, ওটা ও দাদা ঠিক করবে খালি।
ওইদিকে জানলাটা তো ঠিকই আছে।
ওইদিকে জানলা বন্ধ করেছো সব ঘরে?
হ্যাঁ, এইদিকে জানলাটা ঠিক আছে।
মানে পরে ধরুন বছরে ওই তিরিশ পঁয়ত্রিশ, তাই তো?
এই ঘরে লাইট সব ঘরে লাইট বন্ধ, এগুলো এগুলো বন্ধ করেছো?
হ্যাঁ,
একবারে দিতে হয় তো?
হ্যাঁ বন্ধুরা সব বন্ধ করা হয়েছে। আর উপরে ছাদের দরজা,
এই না দেখি, চলো আসো, দেখি আসো।
ছাদের দরজা বন্ধ করেছো?
আচ্ছা, এর কি কোনো বিভাগ আছে?
দেখে আসো গিয়ে, দেখি দাও আমার কাছে দাও, তুমি দেখে আসো গিয়ে।
মানে উড়িষ্যা এই আপনার বেঙ্গলি বা পঁচিশ তারিখ এরকম বিভাগ কিছু আছে না এটা?
দেখো উপরে পাঠাচ্ছি বন্ধুরা, ছাদের দরজা বন্ধ আছে কিনা দেখার জন্য, মনে হয় বন্ধ। দেখো বন্ধ, তারা নিশ্চিন্ত। চলো চলে আসো। তো দেখো বন্ধুরা, কর্তামশাইয়ের মাছ কাটা হয়ে গেছে এবং ধুয়ে টুয়ে এসে আবার ফ্রিজে রেখে দেবে। কতটা উপকার করেছে দেখো আমার। দেখো মাছগুলো একটু দেখো, একটু জলটা ফেলো, জলটা একটু ফেলো।
আমার গাছ কাটা হয়ে গেছে,
গাছ কাটা হয়ে গেছে, গাছ এই দেখো কাটার পরে হয়েছে। এখন আর আরও কয়েকবার ধুতে হবে, তারপর এটা ঠিক হবে। ঠিক আছে, তাহলে দেখো গাছ কাটা মানে মাছ কাটা হয়ে গেছে। গাছ কাটতে বলতে শুরু করেছে, আমিও বলতে শুরু করে দিলাম গাছ কাটা। টাকলা দেখেছো আমার টাকুকে, টাকু কেমন লাগছে? কোথায় গেল চুল? টাকলার চুলটা দেখো কি সুন্দর।
হাসতে বাজে লাগছে আমায়।
তোমার বাজে লাগছে না? তবে বাবা আমার গোপালকে কখনো বাজে লাগে দেখতে? কত সুন্দর, কত সুন্দর লাগছে। শুধু হাসিটা দেখো, এই দেখো দাঁতগুলো ঠিক কিভাবে বার করছে। করো করো।
মা এটা নিয়ে কোথায় যাচ্ছ?
এই ব্যাগটা, এই ব্যাগের মধ্যে কি ঢোকাচ্ছে দেখতে পাচ্ছ?
হুম,
এগুলো কি দেখছো?
নাইটি।
এগুলো সেলাই করতে নিয়ে যাচ্ছি।
এই ব্যাগটা কে দিয়েছে?
এই ব্যাগটা, ব্যাগটা দিয়েছে সামনের বাড়ি মৌ আন্টি আছে, ও দার্জিলিং গেছিল তখন নিয়ে এসেছে ব্যাগটা আমার জন্য।
হুম।
দেখো অনেক কাজে লাগে, এই যে নিলাম। এটার মধ্যে অনেক কিছু থাকে, এই যে ঝোলা দেখেছো, এই ঝোলাটা নিয়ে এবার যাচ্ছি। আমার একদম সময় হয় না, তো এখন সময় হচ্ছে জাগলো, চট করে একটু সেলাই করে নিয়ে আসি, নাহলে এরপরে আর হবে না। টুকিটাকি সেলাই কিছু বাকি থাকে সেগুলো করে নিয়ে আসি বন্ধুরা। কাপড় তো গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি মুনমুনের বাড়িতে। এই টুকিটাকি সেলাই সেলাইগুলো এখন করে নিয়ে আসি। আর আকাশে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখাতে পারছি না, সবসময় তার বিদ্যুৎ চমকায় না, আর গুড়গুড় গুড়গুড় করে ডেকে যাচ্ছে। হয়তো বা হতে পারে এক পশলা বৃষ্টি বা তার সঙ্গে ঝড়ও হতে পারে। সকাল থেকে একদম গুম মেরে রয়েছে, আর এক ছিটে ফোঁটা ইলশে গুড়ি টাইপের বৃষ্টি কিন্তু পড়ে যাচ্ছে। আর এই জায়গাটা একদমই আলো নেই বলে এটা ভালো পরিষ্কার দেখা যাচ্ছে না। শুনতে পাচ্ছ এই যে আওয়াজ? চলুক আমি তাড়াতাড়ি যাই ওদের বাড়িতে। তা দেখো বন্ধুরা, আমি মুনমুনের বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ঝটপট করে সেলাইগুলো করে নিয়েছি, কারণ আকাশে বড্ড বিদ্যুৎ চমকাচ্ছে আর তোমার ছিটে ফোঁটা বৃষ্টিও পড়ে যাচ্ছে। তাড়াহুড়ো করে না করলে হবে না, ও খুব তাড়াহুড়ো করে আমাকে এটা সেলাইটা করে দিয়েছে। এই যে আমি নিয়ে নিয়েছি, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। কলটা ঠিক মতো বন্ধ করিস কেন? জল চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, দাঁড়াও দেখে নি হচ্ছে কিনা। হয়ে এসছে অনেক। আর এই যে দেখো ভাতের মধ্যে আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর দুপুরের দুপুরের রান্না কি কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ভাতটা দুপুরের ছিল, এই ভাতের মধ্যে দিয়ে দিলেই গরম হয়ে যাবে, যেহেতু সিদ্ধ ভাতটা একটু গরম গরম না হলে ভালো লাগবে না। তো চলো আগে আমি এটা দিয়ে নিই,
ইউনিয়ন ব্যাংকও তো আছে, অ্যাক্সিস আছে।
এটা একটু ফুটবে, আমি তারপরে নামাবো। চলো তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কতটা কি কি রয়েছে দুপুরের খাবার। ওদিকটা যাও।
এই যে দেখো, হ্যাঁ না রেখে গেছিলাম তো এখানে, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
এখানে টক দই আর ইয়ে ছিল না?
এই দেখো পটল পোস্ত করেছিলাম, এক পিস রয়েছে, এই ভদ্রলোক খায়নি, ছোট ভদ্রলোক আর কি।
অনেক আই জ্বলে যাচ্ছে। হ্যাঁ,
আর এই যে টক ডাল করেছি তার এইটুকু রয়েছে। আর দুপুরে আরেকটা করেছিলাম, এই যে দেখো আলু কুমড়ো তরকারি করেছিলাম।
যেটা আমার ফেভারেট।
আজকাল আর আজকাল আবার ছেলেরা আলু কুমড়ো তরকারি খুব ভালো খায়, যাই হোক দুই ছেলেই ভালো খায়।
আমি শুধুমাত্র
আর কুমড়োটা এত মিষ্টি, এত মিষ্টি, তো গরমের মধ্যে মানে খুব মিষ্টি হয়ে গেছে, মানে পাকা কুমড়ো যাকে বলে সে কুমড়োটা হচ্ছে তাই। আর দেখো আমি ইয়ে দুধ আর গুড় বার করে রেখে গেছিলাম, সে আবার ঢুকিয়ে দিয়েছে।
ভালোই তো ঠান্ডা ঠান্ডা খাওয়া যাবে।
ঠান্ডা, অত ঠান্ডা খাওয়া তো ঠিক আছে, দুধ না, এটা হচ্ছে দই, দই। তাই এই দিয়ে আজকে রাতের খাবার হবে। আর ভাত আমার প্রায় হয়ে গেছে, এবার ভাতটা গড় দিয়ে দেবো। তাই আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিয়ে দিও, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। Tata, good night.